এই বিশ্বাসযোগ্যতার প্রশ্নে একটা শ্বেতপত্র জারি করা, যেন সাধারণ শ্রমিক কর্মচারী, সাধারণ মানুষ যেন জানতে পারে যে জুট মিলের শ্রমিক কর্মচারীর জন্য এই টাকাটা এসেছে, এই টাকাটা আমরা বিলি করছি, এইভাবে বিলি করেছি, এটা বলার জন্য আমরা বলেছি যে একটা শ্বেতপত্র জারি করার জন্য। তৃতীয়ত যেটা আমরা ঠিক করেছি, আদালতের নির্দেশ মোতাবেক পর্যাপ্ত অর্থ বরাদ্দের দাবিতে ত্রিপুরা সরকারের মাননীয় অর্থমন্ত্রী অথবা অর্থ সচিব বরাবরে আমরা পরিবেশ পরিস্থিতি বিবেচনাপূর্বক এটা গণ ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং এটার তারিখ আমরা ঠিক করিনি, কারণ আমরা ডেপুটেশনের জন্য সময় চেয়েছি। যদি অর্থ সচিব বা অর্থমন্ত্রী যদি আমাদেরকে সময় দেন, তাহলে আমরা আলোচনা করব, আর যদি না দেন, উনি যদি সম্মত না হন, তাহলে আমরা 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 সকলকে নিয়েই আমরা গণ গণ ডেপুটেশনের মাধ্যমে ওনাকে আমরা বলতে চাইব যে আমাদের টাকাটা সঠিকভাবে, সঠিক সময়ে, সঠিক পদ্ধতিতে যেন দেওয়া হয়।